সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ ছয় মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রয়েছে পাবনার বনগাঁ মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো হাট থেকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জাতের পেঁয়াজগুলো আজকে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সর্বপ্রথমে এখানে এক কাকা কিন্তু বীজ পেঁয়াজ, দেখুন খুব সুন্দর কোয়ালিটির বীজ পেঁয়াজ। কাকা এটা কার?
আমার লেন
এ দেই কাকার। কাকা কত এমন দাম হচ্ছে কাকা?
দাম কেবল আনলাম,
দাম দর হয় নাই, দাম দর হয় নাই। এখানে কিন্তু আরো পেঁয়াজগুলো কিন্তু নিয়ে কাকারা দাঁড়া আছে। এগুলো সুপার কিং জাতের পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, এগুলো বাদাই রাখা যাবে। কাকা আপনার? এদের কাকা আজকে কি বাজার কমে গেল কাকা?
অনেক কম গেছে,
অনেক কম। আজকে এটা কত বলতেছে কাকা?
সাড়ে ষোলোশো,
সাড়ে ষোলোশো। ও আর কি, তো কালকে কালকে তো সাড়ে সতেরোশো গেছে কাকা।
দুই হাজার দুই হাজার টাকার উপর সাড়ে ষোলোশো। হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখুন এগুলো কিন্তু সাড়ে ষোলোশো, একচল্লিশ কেজি তেমন এই কাকার পেঁয়াজটা, এটা সুপার কিং জাতের পেঁয়াজ। তারও কিন্তু পেঁয়াজ আছে। এদের এখানে একটা দেশাল পেঁয়াজ, এটা মাঝারি এবং বড় মিক্সার। এতে কাকা আপনার? এতে কাকারা কিন্তু পেঁয়াজ নিয়ে আসে কিন্তু টেনশনে পড়ে গেছে, নিচ্ছে না ব্যাপারী, দাম কম, সাড়ে ষোলোশো।
দাম
দেখুন বাজারটা একেবারে কিন্তু কমে গেছে আজকে। কালকেও কিন্তু আপনার এই পেঁয়াজগুলো সাড়ে সতেরোশো করে কিন্তু বেচা বিক্রি হয়েছে। এ দেখুন এই কাকার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর পেঁয়াজ। কাকা এটা কি জাতের পিস?
এ সুপার কিংস।
Super king. দাম দর হচ্ছে কাকা?
হ্যাঁ, সতেরোশো।
কত কয়? সতেরোশো। আজকে তো বাজারে আবার পড়ে গেল। দেখুন আমদানিও কম, বাজারও কম, ব্যাপারীরা নিচ্ছেন আর কি, চাহিদা কম। তো এখানে কিন্তু একটা পেজ, এই যে এখানে একটা পেজ, এটা কিন্তু দেশাল পেজ। কাকাটা কত বলে কাকা?
সতেরো কতিছে,
সতেরো। কয় কি বাজারতে আবার দাবিয়ে গেল আজকে সতেরোশো টাকা, সাড়ে সতেরোশো এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে বেশি।
আঠারো উনিশ।
উনিশশো আছে বড়গুলা দেশাল, তাই না? দেশাল। আচ্ছা, আর এখানে কিন্তু একটা পেঁয়াজ, এটা কিন্তু সুপার কিং জাতের পেঁয়াজ। তো পেঁয়াজ এবং রসুনের বাজার দর আজকে কেমন যাচ্ছে আপনাকে জানিয়ে দেবো। তো এখানে কাকাটা কত কয় কাকা? সাড়ে সতেরো। ওই সাড়ে ষোলোশো থেকে সাড়ে সতেরোশো কিন্তু কিংস যে পেঁয়াজ আছে ওগুলা কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর আপনার দেশাল পেঁয়াজ, দেশাল পেঁয়াজ আঠারোশো থেকে উনিশশো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। কাকারটা মনে হয় দেশাল পেঁয়াজ, তাই না কাকা? এটা কি জাতের কাকা?
এটা হলো সুপার কিং,
সুপার কিং। কত হচ্ছে দাম কাকা?
সতেরোশো আঠারোশো
আঠারোশো হয় নাই মনে হয় কাকা, আজকে মনে হয় সর্বোচ্চ সাড়ে সতেরো যাচ্ছে না হয়েছে আঠারোশো হয়েছে।
আঠারোশো কয়।
আচ্ছা কাকার কাকার পেঁয়াজটা কিন্তু ভালো, দেশালের মতন। এই দেশালের কাছে কিছু মিক্সার আছে এই দা, এই কারণে দামটা কিন্তু বেশি বলছে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। তারও কিন্তু পেঁয়াজ আছে যেগুলা দেশাল আছে ওগুলা কিন্তু আঠারোশো উনিশশো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। গতকালকে বাজার কম, পেঁয়াজের আমদানি কম, বাজারে কিন্তু কম। আর রসুনের বাজার দর আপনাদেরকে জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। আর সুবা সুখসাগরগুলো যাচ্ছে পনেরোশো ষোলোশো সাড়ে ষোলোশো এরকম যাচ্ছে বেচা বিক্রি হচ্ছে। আর এই কাছে কিন্তু এই ভাই বেশ কয়েক মন কিন্তু সুখসাগর জাতের পেঁয়াজ, বিগ সাইজের পেঁয়াজ। ভাই কত দাম হচ্ছে এগুলা?
পনেরোশো পঞ্চাশ, ষোলোশো।
পনেরো ষোলোশো এরকমই বেচা বিক্রি হচ্ছে না? উপরে কি আছে আর আজকে?
আছে ভাই, ভালো তাই একটু উপরে
সতেরোশো মনে ওই পনেরোশো থেকে সতেরোশো টাকা মন এরকম দামে কিন্তু সুখসাগর পেঁয়াজ বেচা বিক্রি হয়। আর এই যে দেখুন রসুনের বাজার, রসুনের বাজার কিন্তু আজকে আরো কম, সর্বনিম্ন বাইশশো থেকে শুরু করে সর্বোচ্চ আটত্রিশশো টাকা মন আজকে যে বড় সাইজের রসুনগুলো বেচা বিক্রি হচ্ছে। তো রসুনের বাজারে কিন্তু কম, পেঁয়াজের বাজারে কম, চিন্তিত কৃষক। তো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, বেচা বিক্রি তেমন একটা নাই। তো এরকম দামে কিন্তু আজকে পেঁয়াজ এবং রসুনগুলা বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।